বর্তমান সময় সবচেয়ে সবচেয়ে বড় বিষয় যেটা, আমাদের এক বড় আলেম ঢাকা শহরের, তিনি বলতেছিলেন যে ভৈরব তো ব্যবসায়িক নগরী, ভৈরব তো এমন শহর যে শহরে ব্যবসা আর ব্যবসা, ব্যবসা আর ব্যবসা। ভৈরবের মানুষের কয়েকজন পীর আছে, ভৈরবের মানুষের কয়েকজন পীর। বড় পীর হচ্ছে ব্যাংক। বড় পীর কি? ব্যাংক। সকল মানুষ, বেশিরভাগ মানুষ ব্যাংকের সাথে লেনদেন, সিসি, এভাবে সুদ, এভাবে সুদ, ওইভাবে সুদ। মনে রাখবেন বাবা, আমাদের দায়িত্ব পুষিয়ে দেওয়া, আল্লাহ পাকের পক্ষ থেকে, রাসূলের পক্ষ থেকে আমাদের উপরে কিছু দায়িত্ব দেওয়া আছে। যদি সেগুলো আমরা বয়ান না করি, পেশ না করি, কোনো রক্তচক্ষুকে কোনো ভয় করি, কোনো প্রভাবশালীর প্রভাবকে যদি আমরা ভয় করি, তাহলে সোজা আমাদেরকে জাহান্নামে চলে যেতে হবে। এজন্য কারো কোনো ভয় আমাদের অন্তরে নাই। স্পষ্ট ভাষায় বলতে চাই, যারা সুদের সাথে লিপ্ত, আল্লাহ রাসূল বলেছেন, 1 টাকা যে সুদ খাবে, 36 বার জিনা করার চাইতে বড় পাপ 1 টাকা মাত্র যে সুদ খাবে। 1 টাকা সুদের জের এই যে 36 বার জিনার চেয়ে সে বড় অপরাধ করলো। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি সুদ খায়, সুদের পাপের 70টি স্তর রয়েছে, সুদের পাপের 70টি স্তর রয়েছে, সুদের পাপের 70টি স্তর রয়েছে। সর্বনিম্ন স্তর হচ্ছে আপন মায়ের সাথে জিনা লিপ্ত হওয়া। সুদের সর্বনিম্ন স্তর হচ্ছে আপন মায়ের সাথে জিনা লিপ্ত হওয়া।